বিসমিল্লাহির রহমানির রহিম। হাসানহাট উচ্চ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সম্মানিত সভাপতি বাবু কামাখ্যা চন্দ্র দাস, এই স্কুলের প্রধান শিক্ষক সহ সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ এবং উপস্থিত এই স্কুলের আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী এরা, আমি ভাই ও বোন বলতে পারবো না, কারণ আমার ছেলে, আমার একদম ছোট ছেলে, সেও বাংলাদেশের একটা বিখ্যাত নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষক, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করে। আমার বড় ছেলেও একটা বাংলাদেশের একটা বিখ্যাত কোম্পানির সে চিফ কনসালটেন্ট হিসাবে কর্মরত, প্রায় বিশ লক্ষ টাকার কাছাকাছি বেতন পায়, গাড়ি পায়। তো আমার সহধর্মিণী যিনি একটু আগে বক্তব্য রেখেছেন, উনি উনিশশো আশি সালে শামসুন্নাহার হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তো এখন এখন ছায়ানটের ছাত্রী ছিলেন, অত্যন্ত ভালো গান বাজতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন উনিশশো আশি সালে। আমি এই জন্য বলছি যে অনেকে আমার নাতির বয়সে, নাতির বয়সের, এই হিসেবে নাতি নাতি হলে তো ভাই বোন বলা যায়, ঠিক আছে কিনা? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি অত্যন্ত অভিভূত হয়েছি, মুগ্ধ হয়েছি। আমরা যখন ছোটবেলায় স্কুলে গিয়েছি, অবশ্য আমি যে স্কুলে লেখাপড়া করেছি সেই স্কুল পূর্ব পাকিস্তানের সবচেয়ে শ্রেষ্ঠ স্কুল ছিল আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুল, সরকারি বিদ্যালয়। সেই স্কুলে অনেক মানে কারিকুলামের পাশাপাশি অনেক খেলাধুলা, বিভিন্ন স্কাউট, বিভিন্নভাবে সেই স্কুলের একটি সুনাম ছিল। পাকিস্তানের তেইশ বছর একাধারে হকিতে চ্যাম্পিয়ন ছিল সেই স্কুল। আমি একটি শৈশবে যে স্কুল থেকে এসেছি সেখানেও এমনিভাবে কালচারাল অনুষ্ঠান হতো, বিভিন্ন অনুষ্ঠান হতো। তবে আমি এই হাসানহাট স্কুলের গতকাল জিততলি স্কুলে গিয়েছি, সেখানেও দেখলাম আমাদের এই কোমলমতি ছেলেমেয়েরা যে সাংস্কৃতিক অঙ্গনের তাদের যে পদচারণা, তাদের যে প্রতিভা, এটি অত্যন্ত সুন্দরভাবে পুরস্কৃত করেছেন। আমি স্কুলের যিনি সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত, এই কারিওগ্রাফিগুলো যে শিক্ষক এদেরকে শিখিয়েছেন বা বাড়িতেও তারা এটা প্রশিক্ষণ নিয়েছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা মনে করি এই ক্রীড়াঙ্গন লেখাপড়ার পাশাপাশি যদি ক্রীড়াঙ্গন এবং সাংস্কৃতিক অঙ্গন, এই দুটি অঙ্গনকে, তিনটি অঙ্গনকে একসাথে আমরা যদি পরিচালনা করি বা অনুশীলন করি, তাহলে আমাদের সমাজে আজকে যে নৈরাজ্য, যে ছিনতাই, কিশোর গ্যাংয়ের যে উৎপাত, মাদক মাদকের প্রতি যে আসক্ততা, সমাজে যে হানাহানি, এর থেকে আমরা সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারব। অতএব আমি শিক্ষক ভাইদের প্রতি অনুরোধ রাখব, আজকে আমরা এখানে যেটা আপনারা ডিসপ্লে করেছেন, আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই অনুশীলনটি আপনারা রাখবেন। এই বাচ্চারা আগামী দিনে, এখানে দুইজন স্বনামধন্য ডাক্তার বসে আছেন, এই ইউনিয়নেরই কৃতি সন্তান, আমি তাদেরকে জানি, চিনি। এমনিভাবে এই স্কুল থেকে আগামী দিনে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, পুলিশ বাহিনীর কর্মকর্তা, রাষ্ট্র পরিচালনার কর্মকর্তা, এমপি হবে, মন্ত্রী হবে, রাষ্ট্র পরিচালনা করবে সৎভাবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য তারা প্রস্তুত থাকবে। এখানে একটি ছেলে, এবারকার যে আন্দোলন, জুলাই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলনের প্রতিফলন আবু সাইদ নিজের জীবন যেভাবে বিলিয়ে দিয়েছেন, বন্দুকের বুলেটের সামনে দাঁড়িয়ে একটি ছেলে এখানে সেটি ডিসপ্লে করেছেন, আমি অত্যন্ত অভিভূত হয়েছি। আরো অন্যান্য গতকালও দেখেছি একটি মেয়ে, সে আমাদের দেশে এখন একটা কি বলে বৃদ্ধাশ্রমের বৃদ্ধাশ্রমের একটি চর্চা আমাদের দেশে শুরু হয়েছে। বাবা মাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় কোটি টাকা এবং তাদেরকে আকুতি। মেয়েটি অত্যন্ত সুন্দরভাবে জিতলে স্কুলে তুলে ধরেছেন। আমাকে কখনো আমি বৃদ্ধাশ্রমে একা থাকি, আমার ছেলে মেয়েরা কখনো বছরে একবার দুবার আমাকে দেখতে আসে, কয়েক মিনিট থাকে, আবার চলে যায়, আমার জন্য কয়েকটি টাকা পাঠিয়ে দেয়, আমি একটি বৃদ্ধাশ্রমে থাকি। এই যে কষ্ট, ইসলাম এটা অ্যালাউ করে না। ইসলামে বাবা মায়ের সাথে থাকার এবং বাবা মার যদি খেদমত না করে, মায়ের প্রতি যদি তার সেই কর্তব্য পালন না করে, এবং তাহলে তার বেহেশতে যাওয়ারও কোনো সুযোগ নেই এবং তার আল্লাহর নবীর সবাই পাওয়ারও সুযোগ নেই। অতএব এই বৃদ্ধাশ্রম যেন আমাদের মাথায় না ঢোকে, আমরা বড় হয়ে শিক্ষিত হয়ে আবার কেউ শিল্পপতি হবেন, কেউ ব্যবসায়ী হবেন, কেউ সমাজের গণ্যমান্য ব্যক্তি হবেন, কিন্তু বাবা মাকে যেন আমরা বৃদ্ধাশ্রমে না পাঠাই। এই বৃদ্ধাশ্রমের সংস্কৃতি থেকে যেন বাংলাদেশ বেরিয়ে আসতে পারে, এটা ইউরোপ আমেরিকার কালচার। তারা সেখানে এবং বাবা মাকে বছরে একবার সে ক্রিসমাসে বা নিউ ইয়ার ডেতে যে একটা ফুল দিয়ে আসলে, মানে আবার কিছু তাদের দেশে উৎসব আছে, মাদার্স ডে, ফাদার্স ডে, সেদিন একটি করে ফুল দিয়ে আসে। কিন্তু আমাদের দেশে যেন আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে থাকি, বাবা মার খেদমত করি, দেশের খেদমত করি, দেশের প্রতি আমাদের যে কর্তব্য দায়িত্ব সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি আমরা যেন এটা পালন করি। পরিশেষে আবারও এই প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছেন তাদেরকে ধন্যবাদ দিই, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদেরকেও ধন্যবাদ দিই। প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না, কেউ বিজয়ী হবে কেউ বিজিত হবে, এটাই ইতিহাসের নিয়ম। আমি তাই আমার বক্তব্য পরিশেষে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ে তুলি।